আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো তোমরা? নিয়ে আসলাম চাচাতো বোনের মিথ্যা অপবাদ গল্পের দ্বিতীয় পর্ব। আর যেখানে মা বাবাই বিশ্বাস করে নাই, সেখানে নেহা তো দূরের কথা। আর থাকবো না এই শহরে, আজ রাতে ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। আমি বারবার পিছনে তাকাচ্ছিলাম, এই বুঝি নেহা ডাক দিই, কিন্তু না, নেহা আমার দিকে ফিরেও তাকালো না। হায়রে দুনিয়া, কেউ আমার থেকে সত্যটা জানতে চাইলো না, সবাই আমাকে অবিশ্বাস করলো। আমি আর দেরি না করে বাস স্টেশনের দিকে পা বাড়ালাম। আর থাকতে পারবো না এই অবিশ্বাসের মাঝে। আমার কাছে জমানো পাঁচ হাজার টাকার মতো ছিল, সেই টাকা নিয়েই রওনা হলাম। আধা ঘন্টা হাঁটার পরেই বাস স্টেশনের এসে পৌঁছালাম। বাস স্টপে আসার পর মনে হলো কেউ আমাকে ডাকছে। পিছনে তাকালাম, দেখি আমার বেস্ট ফ্রেন্ড অনিক দৌড়াতে দৌড়াতে আসছে। ও হাত নাড়িয়ে আমাকে থামতে বলছে। আচ্ছা, ও কেন আমাকে থামতে বলছে? ও কি আমাকে সবার মতোই অবিশ্বাস করবে? দেখা যাক। ততক্ষণে আমার কাছে এসে গেছে। অনিক বলল, শাওন দাঁড়া। হাঁপাতে হাঁপাতে বলল, তুই কোথায় যাচ্ছিস? আর সবাই এসব কি বলছে? আমি বললাম, বিশ্বাস কর ভাই, আমি এসবের মধ্যে কিছুই করিনি, নীলা আমাকে ফাঁসিয়েছে। এই বলে আর নিজেকে ধরে রাখতে পারলাম না, কান্না করা শুরু করলাম। হঠাৎ অনিক আমাকে জড়িয়ে ধরে বলল, আমি জানি ভাই তুই এমন কাজ করতে পারিস না, আমি তোকে ছোটবেলা থেকে চিনি। দুনিয়া উল্টে গেলেও কেউ আমাকে বিশ্বাস করাতে পারবে না যে তুই এ কাজ করেছিস। আমার মাথায় হাত রেখে বলল কথাটা অনিক। আমি অবাক হয়ে ওর মুখের দিকে তাকিয়ে আছি। হায়রে বন্ধুত্ব, যেখানে বাবা মা এবং কি প্রেমিকাও বিশ্বাস করলো না, সেখানে বন্ধু আমাকে জড়িয়ে ধরছে। হয়তো এজন্যই সবাই বলে বন্ধুত্ব এমন একটা জিনিস যার গুরুত্ব সবাই দিতে পারে না। হয়তো একই বন্ধুত্ব বলে বন্ধুর বিপদে বন্ধু পাশে আসে, সবসময় সান্ত্বনা দেই আপন ভাইয়ের মতো। আমি বললাম, আমার সাথে কেন এমন হলো বলতে পারিস? অনেক বলো, জানি না রে ভাই, তুই চিন্তা করিস না, আল্লাহ চাইলে সব ঠিক হয়ে যাবে। আচ্ছা এখন তুই যাবি কই ঠিক করছস? আমি বললাম, এই অবিশ্বাসের মধ্যে আমার পক্ষে থাকা সম্ভব না, তাই আমি ঠিক করছি ঢাকা চলে যাব, সেখানে গিয়ে কোনো একটা কাজ খুঁজে নেব। তখনই অনিক ঠাস করে আমার গালে একটা থাপ্পড় বসিয়ে দিল। বলল, ওই শালা, কাজ করবি মানে? শোন, তোকে অনেক বড় হতে হবে, তুই আমার মাথায় হাত রেখে বল তুই পড়াশোনা বন্ধ করবি না। আমার হাতটা ওর মাথার উপরে রাখলো। আমি নিশ্চুপ। অনিক বলল, ওই তুই ঢাকায় কই যাবি?
আর তুই চিন্তা করিস না, আর দাঁড়া। এই বলে পকেট থেকে একটা কাগজ বের করলো। এই নে, এটা আমার চাচার ঠিকানা, ওনার কোনো ছেলে মেয়ে নেই, তুই এখান থেকে গিয়ে ওনার বাসাতে উঠতে পারিস। আমি বললাম, কিন্তু উনি আমাকে ওনার বাসায় কেন উঠতে দেবেন? অনিক বলল, আরে দুঃশালা, তুই শুধু যা, বাকিটা আমি ম্যানেজ করে নেব। উনি আমায় নিজের ছেলের মতোই ভালোবাসেন আর বিশ্বাসও করেন। আমি ওনাকে সবকিছু বুঝিয়ে বলবো, তোর কোনো প্রবলেম হবে না। উনি তোকে ঢাকায় ভালো একটা কলেজে ভর্তি করে দেবে। আমি ভেবে পাচ্ছি না, ভাগ্যিস এমন একটা বন্ধু ছিল। আমি ওকে কি বলে ধন্যবাদ দেব তার বাসায় খুঁজে পাচ্ছি না। আমি বললাম, ভাই তোর এই উপকার আমি কখনো ভুলবো না, তোকে অনেক ধন্যবাদ। অনিক বলল, ওই শালা, বন্ধুর মাঝে আবার কিসের ধন্যবাদ, আর শুন। এই বলে ওর মানিব্যাগটা বের করলো। ধর, আমার কাছে তিন হাজার টাকা আছে, এইটা রাখ, পরে কাজে লাগবে। আমি বললাম, না ভাই লাগবে না, আমার কাছে আছে। অনিক বলল, দূর শালা, ধর বলছি, পরে বড় লোক হয়ে আমাকে ফেরত দিয়ে দিস। আমি ওর কথাটা শুনে হাসতে লাগলাম আর ওকে জড়িয়ে ধরে বাচ্চাদের মতো কান্না করতে শুরু করলাম। অনিক বলল, দেখ ভাই, আমাদের রব আমাদের প্রতিক্ষণেই পরীক্ষা নেই, ধরে নে এটা তোর কোনো একটা পরীক্ষা, আর আল্লাহ তাআলার উপর ভরসা রাখ, ইনশাল্লাহ একদিন সব আগের মতোই হয়ে যাবে। আর তুই শুধু মন দিয়ে পড়ালেখা করে নিজেকে গড়ে তুল। তার কিছুক্ষণ পরেই বাস আসলো, বাসে উঠলাম। আর বাসে উঠেই মুখটা জানালার বাহিরে নিয়ে খুঁজতে লাগলাম, বাসা থেকে কি কেউ আদৌ আইছে? আমার পাগলিটা কি আমাকে খোঁজার জন্য আসছে? অনেকক্ষণ তাকিয়ে থাকার পরও কেউ আসছে না। বাসটা ছেড়ে দিল। এদিক ওদিক তাকাতে লাগলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। শুধু আমার বন্ধুটা হাত নেড়ে আমাকে বিদায় জানাচ্ছে। আমিও ওকে হাত নেড়ে বিদায় জানালাম। আজ আমি রওনা হলাম নতুন জীবনের উদ্দেশ্যে। কাল থেকে শুরু আমার নতুন জীবন। আসসালামু আলাইকুম। এখানেই পার্ট টু শেষ করলাম। যদি পার্ট থ্রি লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, ফিলিং আর শেয়ার করে দিয়েন।